এবার ত্রিকোণমিতির পরবর্তী কথাতে আসি। ওকে, দেখো আমাদের ফান্ডামেন্টাল কনসেপ্টগুলোর মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট, সেটা হচ্ছে আমাদের ধনাত্মক কোণ ঋণাত্মক কোণ। এই কথাটা আমাদের একটু জানতে হবে। কি কি বলতো? ধনাত্মক কোণ, এগুলো আমাদের আগের ক্লাসে ছিল। ধনাত্মক এক্স অক্ষ যেটাকে বলা হয়, ধনাত্মক এক্স অক্ষ, that is O X, O X, এই যে X O X prime, that is X অক্ষকে ইন্ডিকেট করে। ধনাত্মক এক্স অক্ষের ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘূর্ণনের ফলে যে কোণ উৎপন্ন হবে সেটাকে আমরা বলি ধনাত্মক কোণ। ওকে, আর ঘড়ির কাঁটার দিকে ঘূর্ণনের ফলে যে কোণ উৎপন্ন হয় সেটাকে বলা হয় ঋণাত্মক কোণ। মানে কি, এই যে ও এক্স রশ্মি সেটা যদি অ্যান্টি ক্লকওয়াইজ ভাবে ঘুরে যে কোণটা উৎপন্ন হবে তাহলে সেই কোণটাকে আমরা বলবো ধনাত্মক কোণ। আর সেটা যদি ক্লকওয়াইজ রোটেশনে ঘুরে, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে ঘুরে, তাহলে যে কোণটা উৎপন্ন হবে সেটাকে আমরা বলি ঋণাত্মক কোণ। আর এটার আগের ভার্সনটা ছিল ত্রিকোণমিতিক কোণ এবং জ্যামিতিক কোণের আইডিয়া, এটা আর এখানে পড়াচ্ছি না, এটা এইট পয়েন্ট ওয়ানের পড়া। তো ইনিশিয়ালি জাস্ট জানলা যে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলে সেটাকে বলা হয় ধনাত্মক কোণ, আর ঘড়ির কাঁটার দিকে ঘুরলে সেটাকে বলা হয় কি ঋণাত্মক কোণ, সেটাকে কি বলা হয় ঋণাত্মক কোণ। আচ্ছা, বা মাইনাস থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাত সমূহ নির্ণয় করতে পারবে, বইয়ের সিলেবাস। মাইনাস থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাত সমূহ কি নির্ণয় করতে পারবে। এই পার্টটুকু আমরা একটু ডিসকাস করার চেষ্টা করব। এই অনুপাতে কনসেপ্টটা কি কি মিন করে? সাইন মাইনাস থিটা সমান কি cos minus theta, sine cos এবং টেন। আমি তিনটা মূলত নিচ্ছি কারণ বাকি তিনটা অটোমেটিক চলে আসে। টেন মাইনাস থিটা সমান কি? ওকে, তো সবাই কনসেপ্টটা মনোযোগ দিয়ে দেখো। মাইনাস থিটা কনসেপ্টটা মনোযোগ দিয়ে দেখো, খুব সিম্পল ভাবে আমরা কমপ্লিট করব। এখানে একটা পয়েন্ট নিলাম পি এক্স ওয়াই, আর এখানে পয়েন্ট নিলাম পি, দেখো এইখানে লম্ব টানলাম পি এম, ঠিক আছে? তো ও থেকে এম পর্যন্ত দূরত্ব that is x, R M থেকে পি পর্যন্ত দূরত্ব that is Y. উপরের দিকের ডিরেকশনকে আমরা মাইন প্লাস বলি, আর নিচের ডিরেকশনকে আমরা কি বলি মাইনাস বলি, তাই না? উপরেরটা হচ্ছে ধনাত্মক আর নিচেরটা হচ্ছে কি ঋণাত্মক। তাহলে নিচেরটা হচ্ছে মাইনাস ওয়াই, নিচেরটা হচ্ছে কি বলো মাইনাস ওয়াই, আর উপরেরটা হচ্ছে প্লাস ওয়াই। আর দুই ক্ষেত্রেই অতিভুজ এটাকে আমরা আর দ্বারা প্রকাশ করলাম, যেখানে আর ইকুয়াল টু হচ্ছে পিথাগোরাস হতে root over x square plus y square, তাই না? এখানেও আরই হবে, কারণ root over x square plus minus y square করলে আমাদের কি বললাম root over x square plus নিচেরটার জন্য মাইনাস ওয়াই এর যদি স্কোয়ার করি তাহলে ultimately x square plus y স্কোয়ারই হয়। অর্থাৎ দুই ক্ষেত্রে অতিভুজটা অ্যাকচুয়ালি সেমই হয়, দুই ক্ষেত্রে অতিভুজটা অ্যাকচুয়ালি আমাদের সেমই বোঝায়, বুঝছো? আচ্ছা, তো আমরা কথাতে আসি, সবাই মনোযোগ দিয়ে শোনো। বলতো এখান থেকে প্রথম ত্রিভুজটার কথা যদি বলি, উপরের ত্রিভুজটা triangle triangle O P M A, triangle O P M A, এই ত্রিভুজে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, সাইন থিটার সূত্র তো পরিচিত এটাই ছিল, লম্ব হচ্ছে ওয়াই, অতিভুজ হচ্ছে R, Y by R. Cos theta ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে এক্স আর অতিভুজ হচ্ছে R, X by R. And tan theta লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে ওয়াই আর ভূমি হচ্ছে এক্স, ওয়াই বাই এক্স, তাই না? এই হচ্ছে এখানকার ট্রায়াঙ্গেল ও পি এম এর হিসাব। এবার এটা হচ্ছে থিটার জন্য পাইছো, ট্রায়াঙ্গেল ও পি এম কার জন্য? এ থিটা কোণের জন্য না বলো? এই যে থিটা, থিটা কোণের জন্য উপরের ত্রিভুজটা আর মাইনাস থিটার জন্য নিচের ত্রিভুজটা, that is O P prime, এটাকে পি প্রাইম দিলাম, এই পি প্রাইমের স্থানাঙ্ক হচ্ছে X comma minus Y, P prime M, O P prime M, সেখানে মাইনাস থিটা কোণ পাচ্ছ, সেখানে কি পাচ্ছ? ওই যে প্রশ্ন বইতে ছিল মাইনাস থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাত, সেটা আসে কোন জায়গা থেকে, সেই জিনিসটার জিওমেট্রিক্যাল ব্যাখ্যা হচ্ছে এটা। এই এক্সপ্লেনেশনটা একটু বুঝে নাও। এই যে আমাদের মাইনাস থিটা কোণ, মাইনাস থিটা কোণ, সেটা এই যে এই জায়গায় পাওয়া যায়, অন্য জায়গায় কিন্তু পাওয়া যাবে না, এখানেই পাওয়া যাবে, এই জায়গাটাকেই বোঝাচ্ছে এখানে মাইনাস থিটা বলতে, ঠিক আছে? আচ্ছা, তো তাহলে ও পি প্রাইম এম, এই যে আমরা সেখানে এই পার্টগুলো পাবো, triangle O P prime M, A same হিসাব, ইকুয়াল হচ্ছে লম্ব হচ্ছে এখানে কত মাইনাস ওয়াই, অতিভুজ হচ্ছে আর, মাইনাসটাকে যদি সামনে নাও ওয়াই বাই আর, আর সেই ওয়াই বাই আর সমান কিন্তু তুমি সাইন থিটা পেয়ে গেছো, সমান সাইন থিটা সমান কি সাইন থিটা। তাহলে সাইন মাইনাস থিটা সমান সাইন থিটা কেন হয়? কারণ চতুর্থ চতুর্ভাগ, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, চতুর্থতে আমাদের লম্বটা নেগেটিভ আসে, ওয়াইটা কি আসে, ওয়াই এর সামনে একটা মাইনাস আসে, এই মাইনাসটাই কিন্তু আমার এখানে সামনে আসছে, এই যে ওয়াই এর মাইনাসটা সামনে আসছে, আর Y by R, Y by R that is sine theta ছিল, মান বসাই দিলাম, ঠিক আছে? তাহলে যদি কেউ বলে চতুর্থ চতুর্ভাগে সাইন নেগেটিভ কেন, কোশ্চেন কি, ফোর্থ কোয়াড্রেন্টে why sine is negative in fourth quadrant, চতুর্থ চতুর্ভাগে সাইন নেগেটিভ কেন, অ্যান্সার হচ্ছে কি চতুর্থ চতুর্ভাগে অপোজিট সাইড মানে লম্ব ঋণাত্মক, তার কারণে আমাদের সাইন মাইনাস থিটা বা সাইন হচ্ছে কি আসে নেগেটিভ আসে, কারণ সাইন থিটা সমান আসে লম্ব বাই অতিভুজ, এখানে লম্ব ঋণাত্মক, তার কারণে আমাদের কি চতুর্থ চতুর্ভাগে সাইন নেগেটিভ। এবং এই লজিকে অন্যান্য কোয়াড্রেন্টেও একইভাবে অপারেটরগুলো ধনাত্মক বা ঋণাত্মক হয়, সেগুলো আমরা ব্যাখ্যা একটু পরে জানবো। আচ্ছা, তো সেম ভাবে কজের কন্ডিশন যখন আমরা আসলাম, কিসের কন্ডিশন বলতো, কজের কন্ডিশনে যখন আমরা আসলাম, কজ মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে এখানে কে, এই যে এই এই যে triangle O P prime M, O P prime M, সেখানে ভূমি হচ্ছে এক্স আর অতিভুজ হচ্ছে আর, এক্স বাই আর, আর সেই এক্স বাই আর সেটা হচ্ছে কস থিটা রেগুলার, তো এখানে নেগেটিভ হয় নাই, এখানে কি হয় নাই, তো কস কস মাইনাস থিটা সমান আলটিমেটলি প্লাস কস থিটাই হয়েছে, কারণ এখানে আমাদের ভূমি এবং অতিভুজ দুইটাই ধনাত্মক, ভূমি এবং অতিভুজ দুইটাই ধনাত্মক, তার কারণে কস মাইনাস থিটার ক্ষেত্রে আমাদের প্লাস কস থিটাই আসছে। এবং টেন মাইনাস থিটা, এক্ষেত্রে কি টেনের কন্ডিশন লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে মাইনাস ওয়াই আর ভূমি হচ্ছে X, minus Y by X. তো এখানে মাইনাস, এই যে কি বললাম, লম্ব minus Y divide by X, তো মাইনাসটাকে যদি তুমি সামনে নিয়ে যাও ওয়াই বাই এক্স, আর ওয়াই বাই x মানে হচ্ছে টেন ছিল, মাইনাস টেন থিটা। তাহলে যদি বলা হয় চতুর্থ কোয়াড্রেন্টে কেন, চতুর্থ চতুর্ভাগে কেন টেন ঋণাত্মক, অ্যান্সার will be চতুর্থ চতুর্ভাগে আমাদের লম্বটা ঋণাত্মক হয়, লম্ব ঋণাত্মক হয়, এবং আমরা জানি টেন থিটা সমান লম্ব বাই ভূমি, লম্ব ঋণাত্মক হলে অটোমেটিক্যালি আমাদের টেনটা ঋণাত্মক হয়ে যাবে, এই কারণে চতুর্থ চতুর্ভাগে টেন ঋণাত্মক হয়। তোমরা কি এই পর্যন্ত যে ইনিশিয়াল তিনটা পার্টের ব্যাখ্যা গেল, কেন কোনটা চতুর্থতে ঋণাত্মক কোণের জন্য ঋণাত্মকের মান আসবে, কোনটা ধনাত্মক আসবে, এইটুকু আইডিয়া কি বুঝছি সবাই? ইয়েস অর নো একটু জানাই।